এটাই হচ্ছে সেই বারাসাতের সোনার বাঙালি থালি। জাস্ট অসাধারণ কিন্তু লুক দেখাতে পাচ্ছি, বর্ষার রাজা সর্ষে ইলিশ। জাস্ট পাতুরিটা দেখো, কিন্তু এই রকম লেভেলের ভেটকি মাছ তোমরা পেয়ে যাবে। দুটো এরকম চিংড়ি মাছের সাইজ রয়েছে, এই লেভেলের আরেকটা সাইজ রয়েছে, টু পিস চিকেন রয়েছে। হ্যালো গাইস, আমি ফুড গুরু সৌমিক। বেসিক্যালি আমি food ব্লগিং করে থাকি। তো আজ চলে এসেছি কিন্তু বারাসাতে আবারও একটা সোনার বাঙালি থালি তোমাদের সামনে নিয়ে। আর সোনার কেন বলছি, গোল্ডেন স্পুন নামে রেস্টুরেন্টে সোনার বাঙালি থালিতে কিন্তু রয়েছে প্রচুর রকমের food আইটেম, প্রায় এগারো প্লাস food আইটেম। এখানে কিন্তু ইলিশ, ভেটকি, চিংড়ি, চিকেন প্রচুর রকমের আইটেম তোমরা পেয়ে যাবে। অনলি ফর সানডে স্পেশাল এই থালিটা, যেখানকার অ্যাম্বিয়েন্স, বাইরে থেকে লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর অ্যাম্বিয়েন্স কিন্তু দেখাতে পাচ্ছি। একটু আসো ভিতরে, জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো তোমরা। প্রায় সিক্সটি প্লাস সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে রয়েছে, আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর বারাসাতের মতো জায়গায় একটা সোনার বাঙালি থালি তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি ফুডগুরু সৌমিক পেজে। সোনার বাঙালি থালিতে কি কি আইটেম রয়েছে তোমাদের সামনে দেখাই, ক্লোজলি একটু দেখাতে বলবো বন্ধুদেরকে। বারাসাতের মতো জায়গায় একটা দুর্দান্ত থালি কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, বাট এটা কিন্তু অনলি ফর সানডের জন্য। ক্লোজলি দেখাতে বলবো। মাত্র ফোর নাইনটি নাইনে কিন্তু এই বারাসাতে ফার্স্ট টাইম চলে এসেছে সোনার বাঙালি থালি। কি কি আইটেম রয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রায় এগারো রকমের food item. First of all তোমাদেরকে দেখাতে পাচ্ছি, আর চামচটা দেখো, দেখতে পাচ্ছ গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের নাম, ডেকোরেশনটাও কিন্তু একদম পুরো সোনার রাজকীয় স্টাইলে রয়েছে। চলো ফার্স্ট অফ অল তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে কিন্তু বাসমতি চালের ভাত রয়েছে, একটা একটা চালের ভাত কিন্তু দেখাতে পাচ্ছি। নেক্সট কিন্তু এখানে রয়েছে সোনামুগ ডাল, ক্লোজলি দেখাতে বলবো। এখানে কিন্তু সোনামুগ ডাল রয়েছে। এই রয়েছে কিন্তু ঝুরঝুরে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, যেটা বাঙালি স্টাইলের একদম রাজকীয় খাবার, চিংড়ি মাছের মালাইকারি। এছাড়াও রয়েছে কিন্তু এখানে ভেটকির পাতুরি, জাস্ট অসাধারণ কিন্তু সাইজ, সমস্ত কিছু তোমাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল একটু উপর দিয়ে উপর দিয়ে দেখিয়ে নিই আগে। ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিন্তু ভেটকি মাছের পাতুরি। নেক্সট আইটেম কিন্তু এখানে রয়েছে বর্ষার রাজা আমাদের ইলিশ মাছ, জাস্ট অসাধারণ কিন্তু লুক দেখাতে পাচ্ছি, বর্ষার রাজা সর্ষে ইলিশ। এরপরেও কিন্তু দেখাতে পাচ্ছি তোমাদের এখানে রয়েছে চিকেন কষা, জাস্ট টু পিস চিকেন রয়েছে, অসাধারণ একটা কালার কিন্তু এখানে গ্লেজ করছে। নেক্সট আইটেম রয়েছে কিন্তু চাটনি, তার সাথে রয়েছে কিন্তু পাঁপড় দেখাতে পাচ্ছি। আর এরপরে রয়েছে কিন্তু বাঙালির শেষ পাতের রসগোল্লা। বারাসাতে থেকে যদি এত সুন্দর একটা থালি এনজয় করতে হয় তাহলে কিন্তু আপনাদের আসতে হবে barasat মেডিকেল হসপিটালের একদমই পাশে, barasat হসপিটালের ঠিক পাশে গোল্ডেন স্পুন নামে যে একটা দুর্দান্ত রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে, যেখানে আপনারা সানডেতে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন একটা অসাধারণ থালি। জাস্ট এখানে থালিটা দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর ডেকোরেশন রয়েছে এই থালির। এত সুন্দর একটা বাঙালি থালি যদি বারাসাতের বুকে থেকে এনজয় করতে হয় তাহলে কিন্তু তোমাদের আসতে হবে barasat গভর্নমেন্ট মেডিকেল কলেজ অথবা barasat যে হসপিটাল রয়েছে সেটাই, তার ঠিক পাশে গোল্ডেন স্পুন নামে যে দুর্দান্ত একটা রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টে, যেখানে এই থালিটার দাম থাকছে মাত্র ফোর নাইনটি নাইন। আর মাত্র ফোর নাইনটি নাইনে যদি এই থালি খেতে হয় তোমাদের আসতে হবে কিন্তু রবিবার বেলা বারোটা থেকে এই থালি স্টার্ট রয়েছে। তোমরা অবশ্যই চলে এসো, একটাবার ভিজিট করো। আমি ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে কিন্তু এদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস শো করছি, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে এসো সানডেটা জাস্ট উপভোগ করার জন্য। বর্ষার এই রাজা ইলিশ মাছ দিয়ে জাস্ট লুকটা দেখো গাইস, অসাধারণ কিন্তু ইলিশ মাছ দেখাতে পাচ্ছি। এছাড়াও রয়েছে কিন্তু ভেটকির পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগ ডাল, রয়েছে কিন্তু চিকেন কষা, বাসমতি চালের একটা একটা রাইস এখানে কিন্তু দেখাতে পাচ্ছি। এছাড়াও রয়েছে কিন্তু চাটনি, তার সাথে পাঁপড়, বাঙালির শেষ পাতে রয়েছে কিন্তু রসগোল্লা, আর থাকছে কিন্তু স্যালাড। তো আর দেরি না করে অবশ্যই চলে এসো, তোমরা জলটাও খেতে পারবে কিন্তু এরকম একটা সোনার গ্লাসে করে। তো এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করে দিও। আজকের মতো এখানে চলো, টাটা।